ঘরে বাস করে তারা মন জানো না।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো একদিনের ডে লং বরিশাল ট্যুর। এটিকে একদিনের ট্যুর বললে ভুল হবে, এটি ডে লং ট্যুর, অর্থাৎ 2 রাত একদিন এই ট্যুরটা ছিল। আমাদের যাত্রা শুরু হয় আগের রাতে ঢাকার সদরঘাট থেকে। বরিশাল ট্যুরের সবচেয়ে সুন্দরতম মুহূর্ত কেটেছে হচ্ছে এই লঞ্চে। আপনারা বরিশাল যাওয়ার সময় অবশ্যই লঞ্চে করে যাবেন, তাহলে আপনারা এই বরিশাল ট্যুরের পূর্ণ মজাটা উপভোগ করতে পারবেন। আমাদের যাত্রাপথের পুরোটা যাত্রাই ছিল লঞ্চের ছাদে করে। আমরা ঢাকা নারায়ণগঞ্জের শহুরে সৌন্দর্য দেখতে দেখতে জ্যোৎস্নার আলোতে পুরা নদীপথের সৌন্দর্য উপভোগ করতে করতে গান বাজনা আড্ডার মাধ্যমে যেতে থাকি বরিশালের দিকে।
বসে বসে রং মাখে ও মন, একজনে ছবি আঁকে এক মনে ও মন, আরেকজনে বসে বসে রং মাখে ও আমার সেই ছবি নষ্ট করে বঞ্চনা বঞ্চনা, তোমার ঘরে বসত করে কয়জনা, তোমার ঘরে বসত করে কয়জনা। আমার দুমুঠো চাল রাখো সরিয়ে হাত আর জল মাখো হয়ে যাও আমার খারাপের রাতে, আমার রাত জাগা তারা।
আসলে সারা দেশের লোক বরিশালের লঞ্চ নিয়ে ট্রল করলেও আমার কাছে মনে হয়েছে যে অন্য যে কোনো যাত্রার চেয়ে এই লঞ্চ যাত্রাটা অনেক বেশি উপভোগ্য এবং কোনো রকম ক্লান্তি আসবে না এই যাত্রাটাতে। পুরা লঞ্চে আপনি ঘুরে ঘুরে দেখতে পাবেন, ছাদে সময় কাটাতে পারবেন, তাছাড়া লঞ্চের সামনে থেকে নদীর সৌন্দর্য উপভোগ করতে পারবেন। এক কথায় অনেক বেশি উপভোগ্য এই লঞ্চ জার্নিটা আমাদের লেগেছিল। তো সারা রাত লঞ্চ জার্নির পরে আমরা ভোরের আলো ফুটতে ফুটতে পৌঁছে যাই বরিশালে এবং আমরা লঞ্চ থেকে নেমে সকালের নাস্তার পরে যাত্রা শুরু করব আমাদের পরবর্তী উদ্দেশ্যে। আসলে আমাদের মেইন ডেস্টিনেশন ছিল হচ্ছে বরিশালের ভাসমান পেয়ারা বাগান দেখা। যদিও এটাকে বরিশালের পেয়ারা বাগান বলা হয়, কিন্তু এর অবস্থান মূলত ঝালকাঠি এবং পিরোজপুর জেলার কাছাকাছি জায়গায় একটা।
তাই আমরা সকাল সকাল 1-1.5 ঘন্টা সিএনজি যাত্রার মাধ্যমে পৌঁছে যাই, যেখান থেকে আমরা যাত্রা শুরু করব পেয়ারা বাগানের উদ্দেশ্যে। এবং আমরা সেই ভাসমান পেয়ারা বাগানের কাছাকাছি পৌঁছে নৌকা ভাড়া করে ফেলি পুরা দিনের জন্য এই ভাসমান পেয়ারা বাগানটা উপভোগ করার জন্য। এই নৌকার মাধ্যমে মূলত আমাদের এই ভাসমান পেয়ারা বাগান সহ বাজার সবকিছুই দেখা হবে এই ট্যুরে। এখানে শুধু এই ভাসমান পেয়ারা বাজার নয়, আসলে বরিশাল জায়গাটাই বলা যায় একটি জালের মতো ছড়ানো নদীর মধ্যে অবস্থিত। এর চারিদিকে আপনারা এরকম জালের মতো নদী, নালা, খাল, বিল সব দেখতে পাবেন, যার মাধ্যমে মূলত এরা জীবন ধারণ সহ প্রতিটা কাজই এই নদী যোগে করে থাকে। আমাদের যাত্রা শুরু হয় এই বড় খালটার মধ্য দিয়ে এবং আমরা এই বড় খালটা দিয়ে কিছু দূর এগিয়ে যেয়েই মূলত প্রবেশ করব আরও অলিগলি টাইপ খালের মধ্যে, যেটার মধ্যেই এই পেয়ারা বাগান অবস্থিত। এবং পেয়ারা বাগানের মধ্য দিয়ে আমরা পেয়ারা বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে চলে যাব ভাসমান পেয়ারা বাজার, অর্থাৎ ভাসমান একটি বাজার যেটি মূলত হচ্ছে ভীমরুল নামক একটি স্থানে অবস্থিত এবং এর নাম হচ্ছে ভীমরুল বাজার। আমরা গান বাজনা আনন্দ আড্ডার মাধ্যমে পুরা পেয়ারা বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে যাচ্ছিলাম বাজারের দিকে।
অল্প বয়সে পিরিতি করিয়া হয়ে গেল জীবনের শেষ। বয়সে পিরিতি হয়ে গেল জীবনের শেষ।
বসত করে কয়জনা, তোমার ঘরে বাস করে কারা ও মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
রস খাইয়া হইয়া মাতা, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম। রস খাইয়া হইয়া মাতাল, ওই দেখো হাত ফসকে যায় ঘোড়ার লাগাম।
ওই লাগাম খানা ধরে দেখো কুঞ্জনা কুঞ্জনা,
লাগাম খানা ধরে দেখো
কুঞ্জনা কুঞ্জনা, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা। তোমার ঘরে বাস করে কারা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
এই ট্যুরটা একদিনের ট্যুর হিসেবে ওয়ার্থ it. অন্য যে কোনো জায়গায় আপনারা 2-3 দিনেও এত উপভোগ্য জায়গা বা উপভোগ্য স্থান পাবেন না। আসলে ঘোরার মজা এটাই যে যেখানে আপনি যত বেশি ফিল নিতে পারবেন সেখান থেকে আপনার ঘোরার যে পরিশ্রম সব কিছুই উসুল হয়ে আসবে। তো এভাবেই আমরা ভাসমান পেয়ারা বাগান এবং এর চারিপাশের পরিবেশের সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে যাই সেই ভীমরুল ভাসমান বাজারে। আসলে এটিকে ভাসমান পেয়ারা বাজার বললে ভুল হবে। আসলে এখানকার লোকজন এরা নিত্য প্রয়োজনীয় সবকিছুই প্রায় নৌকা যোগে এখানে এসে কেনা বেচা করে। এই বাজারটিতে আসলে আপনারা খেয়াল করতে পারবেন যে ছোট ছোট ডিঙি নৌকাতে বিভিন্ন লোকজন, অর্থাৎ বলা যায় প্রান্তিক অঞ্চলের লোকজন, তারা নৌকাতে করে তাদের উৎপাদিত যেসব ফসল সহ নিত্য প্রয়োজনীয় জিনিস বিক্রির জন্য আনে। আবার এখানকার ক্রেতারাও এই নৌকা যোগে এই বাজারটাতে আসে এবং তাদের নিত্য প্রয়োজনীয় সকল জিনিস এই বাজার থেকে নৌকা যোগেই কিনে নিয়ে যায়। আসলে এই জায়গাটি 3-4টা খালের মোহনাতে অবস্থিত, অর্থাৎ 3-4 দিক থেকে 3-4টা জায়গা বা গ্রামের লোকজন এই বাজারটাতে আসে এবং বাজার থেকে জিনিসগুলো কিনে নিয়ে যায়। আপনারা একটু খেয়াল করলেই দেখতে পাবেন এখানে ছোট ছোট নৌকাতে করে ক্রেতারা তাদের জিনিসপত্র কেনার পরে নিয়ে যাচ্ছে বাড়ির দিকে এবং বিক্রেতারা তাদের নৌকাতে করে নৌকা বোঝাই করে বলা যায় এখানে জিনিসপত্র আনছে বিক্রির উদ্দেশ্যে। তাছাড়া এখানে আরো বড় বড় ট্রলার জাতীয় নৌকা এসে সেসব নৌকাতে করে মূলত পাইকাররা এখান থেকে জিনিসপত্র কিনে নিয়ে দেশের বড় বড় শহরগুলোতে বিতরণ করে বা বিক্রির উদ্দেশ্যে নিয়ে যায়। আমরা এই বাজারের সৌন্দর্য উপভোগ করে আবার চলে যাই সেই পেয়ারা বাগান দেখার উদ্দেশ্যে। পেয়ারা বাগান দেখতে চেয়ে আসলে এখানে দুটি পার্ক জাতীয় জায়গা রয়েছে, যেখানে নেমে মূলত পেয়ারা বাগানের মধ্যে যাওয়া যায় এবং হাঁটাহাঁটি সহ বেশ কিছুটা সময় কাটানো যায়। এভাবেই ডিঙি নৌকাতে করে পেয়ারা বাগানের অলিগলি ঘুরে শেষ হয় পেয়ারা বাগান দেখার পর্ব। এরপরে আমরা চলে যাই বরিশাল শহরের দিকে এবং এখানে আমাদের প্রথম ডেস্টিনেশন ছিল হচ্ছে বায়তুল আমান জামে মসজিদ, যা স্থানীয়ভাবে গুঠিয়া মসজিদ নামে পরিচিত। গুঠিয়া মসজিদ কমপ্লেক্সের ভেতরে রয়েছে একটি মসজিদ, সুদৃশ্য মিনার, 20,000 লোকের ধারণ ক্ষমতা সম্পন্ন ঈদগাহ ময়দান, একটি ডাক বাংলো, এতিমখানা, গাড়ি পার্কিং, পুকুর, লেক এবং ফুলের বাগান। বাংলাদেশে আমার দেখা অন্যতম সেরা মসজিদ এই গুঠিয়া মসজিদ।
অসম্ভব সুন্দর এই মসজিদ কমপ্লেক্সটি দেখা শেষে আমরা চলে যাই আমাদের বরিশাল শহরের পাশে অবস্থিত দুর্গাসাগর দিঘি দেখার উদ্দেশ্যে। অসম্ভব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যমণ্ডিত এই দিঘিটিতে আসলে যে কারো মন ভালো হয়ে যাবে নিমিষেই। আমরা আমাদের শেষ বিকেলটা কাটাই এই দুর্গাসাগর দিঘিতেই কায়াকিং করার মাধ্যমে। আমরা গোধূলি লগ্নের দুর্গাসাগর দিঘি উপভোগ করার পরে চলে আসি বরিশাল শহরে। বরিশাল শহরে এসে আমরা এখানকার স্ট্রিট ফুড এবং বিখ্যাত সব খাবার ট্রাই করার চেষ্টা করেছি। আমরা বরিশাল শহরের রাতের সৌন্দর্য উপভোগ করতে করতে আমাদের শেষ লঞ্চের সময় চলে আসে। শেষ লঞ্চে চেপে আমরা ঢাকার উদ্দেশ্যে যাত্রা শুরু করি এবং এরই সাথে শেষ হয় আমাদের 2 রাত একদিনের বরিশাল বিভাগীয় ট্যুর।